আসসালামু আলাইকুম। এশিয়া কাপ ২০২৫-এর সবগুলো ম্যাচ লাইভ দেখবেন কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে, সেই প্রসেসটাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনি সার্চ বারে গিয়ে স্পোর্ট ZFY লিখে সার্চ করবেন। এইখানে অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন। একটু স্ক্রল করলে এই ওয়েবসাইটটি দেখতে পাবেন। সিম্পলি এইখানে ক্লিক করে দেবেন। এরপরে আবার স্ক্রল করলে দেখতে পাবেন ফ্রি ডাউনলোড নাও, এই অপশনের উপর সিম্পলি ক্লিক করে দেবেন। আপনারা একটু স্ক্রল করলে দেখতে পাবেন বিভিন্ন ভার্সনে ডাউনলোডের অপশন। এইখানে আপনারা সিম্পলি প্রথম যে অপশনটি থাকবে এটির উপর ক্লিক করে দিবেন। এরপরে ডাউনলোড এনিওয়ে এই অপশনের উপর ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। এরপর ওপেনের উপর ক্লিক করে দিবেন। এইখানে আপনি আপনার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি ইনস্টল করছি না। এরপরে ব্যাক করে আপনারা বের হয়ে আসবেন। আপনি আপনার হোম পেজ থেকে কাঙ্ক্ষিত অ্যাপসটি খুঁজে বের করুন এবং সেটির উপর ক্লিক করে ওপেন করুন। এইখানে অ্যাড শো হলে কিছু সময় পর ক্রস চিহ্ন আসবে, সিম্পলি এটির উপর ক্লিক করে দেবেন। এইখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সাথে ইউনাইটেড আরব আমিরাতের খেলা চলছে। এটি দেখার জন্য আপনি সিম্পলি এইখানে ক্লিক করে দেবেন।
কিছু সময় পর খেলাটি লাইভ দেখতে পারবেন। এটি ছিল মূলত কিভাবে লাইভ খেলা দেখবেন তার সম্পূর্ণ প্রসেস। এখানে শুধু cricket খেলা না, যে কোনো লাইভ খেলায় আপনি দেখতে পাবেন।